وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. خانہ کعبہ کا منظر اے خدا دکھلا مجھے، مکہ و یثرب کا منظر دیکھنے کو دے مجھے، مکہ و یثرب کا منظر دیکھنے کو دے مجھے، وہ مقامات مبارک کی زیارت ہو نصیب، جس میں رحمت بے حساب ہو، جانے کو دے مجھے۔ درمیان کوہ مروہ و صفا دوڑنے لگوں، اضطراب ہاجرہ میں دوڑنے کو دے مجھے۔ پلا دے تو مجھے۔ حاجیاں سب دیکھتے ہیں راہ میں غار حرا، جس میں حضرت مصطفیٰ چھپ کر بلاتے تھے تجھے، اس مزے کی غار میں ایک بار چڑھا لے مجھے۔ عشق لے کر حاضری ہو جب مینا بازار میں، جان من قربان کرنے ہمچو اسماعیل دے، جان من قربان کرنے ہمچو اسماعیل دے، جان من قربان کرنے ہمچو اسماعیل دے۔ شوق دل سے میں تڑپتا پھر رہوں میں بے قرار۔ شوق دل سے میں تڑپتا پھر رہوں میں بے قرار۔ حاضری شہر مدینہ، حاضری شہر مدینہ کب نصیب ہووے مجھے، ہووے مجھے۔ حاضری شہر مدینہ کب نصیب ہووے مجھے۔ قبر منبر گڑگڑانے دے مجھے، درمیان قبر منبر گڑگڑانے دے مجھے۔ گنبد خضرا دکھا کر روح میں پرواز دے۔ غفور رحیم، سمیع بصیر۔ আয় আল্লাহ, আপনার শাহী দরবারে আয় আল্লাহ, হাত উঠানো হয়েছে। মঙ্গলের অভিযাত্রী, খানায়ে কাবা জিয়ারতের অভিযাত্রীরা, রওজায়ে আনোয়ারের অভিযাত্রীরা, আয় আল্লাহ, তাদের সঙ্গে আমরাও হাত উত্তোলন করেছি। আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেন। আয় আল্লাহ, যতগুলো হাত উত্তোলিত হয়েছে, একটা মানুষকেও খানায়ে কাবা নবীজির রওজা জিয়ারত করার আগে মউত করেন না। আয় আল্লাহ, একটা মানুষকেও বাইতুল্লাহ নবী পাকের রওজা জিয়ারতের আগে মউত করেন না। আয় আল্লাহ, এহরামের কাপড় পরার আগে কাপড়ের কাপড় পরিধান করেন না আল্লাহ। মাওলায়ে পাক, আপনার মেহমান হিসাবে হাজী সাহেবদেরকে কবুল করেন। আয় আল্লাহ, আপনার মেহমান হিসাবে কবুল করেন। আয় আল্লাহ, সবাই বলে আল্লাহর মেহমান, সবাই বলে মেহমান। মেজবান যদি কবুল না করে, মেহমান তো হতে পারে না। দয়া করে আল্লাহ, আপনি হাজী সাহেবদেরকে আপনার মেহমান হিসাবে কবুল করেন, বাইতুল্লাহর মেহমান হিসাবে কবুল করেন। তাদের সফর নিরাপদ করেন আল্লাহ, তাদেরকে নিরাপদে আল্লাহ খানায়ে কাবাতে নিয়া সব কাজগুলো আল্লাহ সহজভাবে সম্পাদন করে সুস্থ রেখে হায়াত দান করে আবার আমাদের মাঝে ফিরে আসার তৌফিক দান করেন আল্লাহ। এই কঠিন কাজ আল্লাহ আপনি সহজ করে দেন। اللهم سهل لهم أمورهم في الحج والعمرة ولزيارة روضة نبيك المحترم. আয় আল্লাহ, মেহেরবানি করে তাদেরকে সুস্থ রাখেন। আয় আল্লাহ, মাবরুর হজ নসিব ফরমান। আয় আল্লাহ, যে হজ দ্বারা মায়ের পেট থেকে আসা নিষ্পাপ শিশুর মতো হয়ে যাবে, আয় আল্লাহ, মেহেরবানি করে সেই হজ হাজী সাহেবদেরকে নসিব করেন। আমরা যারা বাইতুল্লাহ গিয়েছি, আবার যাওয়ার ব্যবস্থা করে দেন। যারা যেতে পারছি না, আল্লাহ, তাদের যাওয়ার ব্যবস্থা করে দেন। নারী পুরুষ যাদের উপর হজ ফরজ, তাদের হজ আদায় করার ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, হাজী সাহেবদের সকল কাজগুলো সহজ করে দেন, যাতে সকল কাজগুলো সহজ করে দেন, সকল কাজগুলো সহজ করে দেন। শরীরটা আল্লাহ সুস্থ রাখিয়ে সবাইকে, সকলকে আল্লাহ সুস্থ রাখিয়ে নেক হায়াত দারাজ করিয়ে। আয় আল্লাহ, সকল অভাবগ্রস্তের অভাব দূর করে দেন, ঋণগ্রস্তদেরকে ঋণ থেকে মুক্ত করে দেন, রোগগ্রস্তদেরকে রোগ থেকে মুক্ত করে দেন। আয় আল্লাহ, সকলকে বাইতুল্লাহর মেহমান হিসাবে কবুল করেন। যারা কবরস্থ হয়ে গেছেন আল্লাহ, সকলকে মাফ করে দিয়ে বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দেন। খাস করে আল্লাহ, মৌলানা মোহাম্মদুল্লাহ সাহেব বাড়ির হুজুর, মৌলানা মজিউল্লাহ সাহেব, মৌলানা শফিকুল্লাহ সাহেব, মৌলভী আব্দুল মালিক সাহেব, মোল্লা মুস্তফা সাহেব, মোল্লা সানাউল্লাহ সাহেব, মোল্লা ফয়জুল্লাহ সাহেব, মৌলভী নূর মোহাম্মদ মকবুল মনি সাহেব সহ মাওলানা নুরুল আলম সাহেব যারা কবরস্থ হয়ে গেছেন, আল্লাহ মেহেরবানি করে সকলকে মাফ করে জান্নাতের উচ্চ মাকাম নসিব করেন। এ আল্লাহ, এই এলাকায় অনেকের বাড়িতে খেয়েছি, অনেকের বাড়িতে গিয়েছি, আল্লাহ, অনেকের সাথে মহাব্বত ছিল, আজকে কবরস্থ হয়ে গেছে। মেহেরবানি করে তাদেরকে মাফ করে দিয়া বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দেন। সকলকে আল্লাহ নামাজি মুসল্লি হিসাবে কবুল করেন, কোরআনওয়ালা আপনার দ্বীনওয়ালা হিসাবে কবুল করেন। আয় আল্লাহ, সুন্দর বাংলাদেশে আপনার দ্বীনটা কায়েম করে দেন। দ্বীন কায়েমের জন্য যারা জীবন উৎসর্গ করেছেন, তাদেরকে শাহাদাতের মর্যাদা নসিব করেন। ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করেন। গাজার মুসলমানদের আপনি অভিভাবক হইয়া যান। পৃথিবীর তামাম নির্যাতিত মুসলমানদের আপনি অভিভাবক হইয়া যান। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد.